আজ কলকাতার আয়কর ভবনে ডক্টর বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মবার্ষিকী পালন করল All India Income Tax S C S T Employees Welfare Association। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তপশিলি জাতি ও উপজাতি উন্নয়ন বিষয়ক সংসদীয় কমিটির চেয়ারপারসন শ্রী ফাগন সিং কুলাস্তে। এছাড়াও ছিলেন প্রধান Chief Commissioner of Income Tax Shri Neeraj Kumar, Deputy Director of Income Tax Shri Sudip Majumdar, অধ্যাপক ডক্টর সুস্নাত দাস, সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত অনুবাদক শ্রী বাসুদেব দাস প্রমুখ।
আজকের দিনে যে সমাজ ব্যবস্থা, সেখানে বাবা সাহেব যে অবদান এবং তার যে চিন্তাধারা কতটা প্রাসঙ্গিক, সেই হিসাবে আমরা এই সেমিনারটা করেছিলাম এবং সেখানে বিভিন্ন বিশিষ্টজনকে আমরা আমন্ত্রণ করেছিলাম তাদের চিন্তাধারা আমাদের মতের সঙ্গে মত বিনিময় করার জন্য। সবার উপরে মানুষ এবং আনটাচেবিলিটি বা মহিলাদের যে যোগ্য সম্মান, সেগুলো সেই সময় দাঁড়িয়ে তিনি যে অনুধাবন করেছেন এবং তার প্রাসঙ্গিকতা আজকের দিনেও যে হারিয়ে যায়নি এবং আমাদের আজকের দিনে দাঁড়িয়েও যে অনেক কিছু করণীয় আছে এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য, সেই অনুষ্ঠান এখানে এবং এই সমস্ত বিশিষ্ট বক্তারা তাদের সেই বক্তব্যের মাধ্যমে আমাদেরকে সমৃদ্ধ করেছে।